আজকের ব্লগটা না কোনো ট্রিপ, না কোনো ইভেন্ট, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার আজকের দিনের কিছু ছোট ছোট মুহূর্ত। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের শুরুটা আমি যতটা সম্ভব চেষ্টা করি হেলদি রাখার। আমার কাছে মনে হয় সকালে যদি একটু ব্যালেন্সড খাওয়া যায় তাহলে পুরো দিনের মুড আর এনার্জি দুইটাই ভালো থাকে। আমরা মেয়েরা নিজেদের শরীর আর মনের যত্ন নেওয়াটাই বেশি গুরুত্ব দিয়ে থাকি। আজকে আম্মু কিছু দরকারি জিনিস পাঠিয়েছিল, তাই সকালে ব্রেকফাস্টের পরে সেগুলো গুছিয়ে নিলাম। আসলে ঘর গুছিয়ে রাখতে পারলে মনও গুছিয়ে থাকে। হঠাৎ করেই কলেজে একটা দরকার পড়ে যায়। আমি বাইরে বের হওয়ার সময় দেখলাম আকাশটা বেশ সুন্দর, ঝলমলে না, আবার একদম মেঘলাও না। কিন্তু কলেজে যাওয়ার পরপরই একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। আচমকাই আকাশ কালো হয়ে গেল। কিছুদিন ধরেই জ্বর ঠান্ডা লেগেই আছে, তাই একটু চিন্তায় পড়ে গেলাম, ভিজে গেলে অবস্থা খারাপ হতে পারে। তো বৃষ্টি থামা পর্যন্ত ক্যাম্পাসেই কাটালাম। আসলে ক্যাম্পাসের বৃষ্টি ভেজা পরিবেশটা অনেক ভালো লাগছিল। আমি অপেক্ষা করছিলাম বৃষ্টি থামার জন্য। বৃষ্টি একটু কমতেই আমি গেলাম গুলশান এক ডিসিসি মার্কেটে। এই মার্কেটে সব কিছুই আছে, ছোট থেকে বড়, প্রয়োজনীয় থেকে অপ্রয়োজনীয়, প্রায় বলতে গেলে সব কিছুই। অনেকেই চিনে থাকবেন। আচ্ছা, এই অরিজিনাল ওট চকোটা কার কার পছন্দ জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দ এই চকলেটটা। এটা ছিল মনে হয় একশো আশি গ্রামের মতো, আর প্রাইস নিয়েছিল থ্রি ফিফটি অ্যাবাউট সামথিং। যাই হোক, এটা অনেক মজা আর অনেক বেশি হেলদিও। সন্ধ্যার পর কিছু বানিয়ে খেতে মন চাচ্ছিল, ফ্রিজে মুরগির লেগ পিস ছিল, সব রকম মশলা দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম, তো এটা দিয়েই একটু গ্রিলের মতো করে নিলাম। আর বাইরে থেকে নান আনতে বলেছিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।